এতিমরা এক মিনিটের জন্য স্টেজের কাছে দৌড় দিয়ে আসো, তাড়াতাড়ি আসো, আস্তে করে দাঁড়াও। আমার মালিক তুমি তাকাইয়া দেখো, এতিমরা আসতেছে এই নারায়ণগঞ্জের ধুলামাটি পার দিয়া। অনেকেরই এই মসজিদে যারা আসছে ম্যাক্সিমাম লোকের মা নাই। শোনো শোনো বুলাইবাসী, শোনো শোনো নারায়ণগঞ্জবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। হায় রে ভালো লাগলো, ভালো লাগলো 24শে অক্টোবরের মাহফিল আয়োজন। আজকে রোগো মাহফিলে আনেওয়ালা ভাই, সবাই আমরা আল্লাহর কাছে তওবা কইরা যাই, সবাই আমরা আল্লাহর কাছে তওবা কইরা যাই। আমরা সবে মালিক তোমার জান্নাতে যেতে চাই। কার কার জান্নাতে যাইবা হাতে লারা দাও সবাই, হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। পৃথিবীর মুসলমানেরা সুখে আছে, তার মধ্য থেকেও বাংলাদেশের মুসলমানেরা আরো সুখে আছে। ফিলিস্তিনের মতো বাবার সামনে থেকে বাচ্চাকে হত্যা করা হয় না, স্বামীর সামনে বিবিকে জেনা করা হয় না। এই বাংলার মাটির মানুষেরা 95% মুসলমান। এই বাংলাদেশের মুসলমান এখনো ইসলামের পক্ষে কোরআনের ছায়াতলে ঐক্যবদ্ধ হতে এখনো দ্বিধাদ্বন্দ্ব, খোঁচাখুচি, নাড়ানাড়ি। শুনে রাখো মুসলমান, এবারও যদি তোমরা ঐক্যবদ্ধ হতে দ্বিধাদ্বন্দ্ব করো, অদূর ভবিষ্যতে 1000 নয় কোটি কোটি বছর পিছনে চলে যাবা। কথা কও ঠিক কিনা? কিছু লোক এসে বলবে, তোমরা তো ক্ষমতায় যেতে পারবা না, সুখে আছো, আরো শান্তি দেব, সব কিছু করে দেব, আমাদের কাছে আসো, আমাদের কাছে আসো। এবারে যেই মোল্লারা বিক্রি হবে, পৃথিবীর বুকে তারা চিহ্নিত হবে। কথা বলো ঠিক কিনা? সুখে আছো, মায়ের কোলে আছো, শান্তিতে আছো, বুঝবা ঠেলার নাম কত এখনো বুঝে আসবে না। দ্বিধাদ্বন্দ্ব করার আর সময় নাই। খাতা বালিশ গোল করো, নাইলে পিঠের ছাল থাকবে না।
কালিমার দাওয়াত দিয়েছি বিশ্বনবী মক্কার জমিনে। আল্লাহর নবীর শত্রু হয়েছে আবু জাহেল, আল্লাহর নবীর শত্রু হয়েছে উতবা, সাহেবা, মুগিরা, আবু সুফিয়ান, সব বেঈমানেরা নবীর দুশমনি করেছে। তোমরাও যারা মুসলমান কালেমা পড়েছ, আমাদের তোমাদেরও দুশমন হবে, আমার তোমার বাড়ির কাছের আপনজনেরা। কথা বলো ঠিক কিনা? কার ভাগ্যে রয়েছে এমন বিবি? কার ভাগ্যে রয়েছে এমন নেককার বিবি? কে পরামর্শ দিবে? কে বিবি, কোন বিবি স্বামীকে উদ্বুদ্ধ করবে, যাও জিহাদের ময়দানে চলে যাও? হানজালার মতো সন্তান নিজের বিবিকে বাসর রাতে রেখে ইসলামের জন্য বিশ্বনবীর সাথে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। তোমাদের যদি রাজপথে আল্লাহর কোরআনের জন্য ঝাঁপিয়ে পড়তে হয়, এখন থেকে প্রস্তুতি থাকতে হবে, ঠিক কিনা?
আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
মুসলমান আব্বা জানেরা, যুবক ভাইরা, মা চাচিরা, সুমাইয়ার বংশধরেরা, তসলিমার বংশধর থাকলে মাইকের আওয়াজ ভালো লাগবে না, বলবে মাইকের তারটা কেটে দে। মসজিদের তেলাওয়াত ওর কানে গেলে ওর গায়ের ভিতরে জাল জ্বালা শুরু হয়, জ্বলন পরন শুরু হয়। আর বিভিন্ন নর্তকীদের গানের আওয়াজ গেলে ওর নাকি আরাম আরাম লাগে। এ সমস্ত বেশ্যা মহিলাদের থেকে আল্লাহ আমাকে তোমাকে হেফাজত রাখুক, কথা বলো ঠিক কিনা? আমার মুসলমান বাজানেরা, আমি দুনিয়ার শুরু লগ্ন থেকে কথাগুলো টান দিয়েছি, কারণ আছে ধীর স্থিরভাবে সামনে আগাতে হবে। আমি পবিত্র কালামে পাকের সর্বপ্রথম সূরা তেলাওয়াত করেছি। এই তেলাওয়াতের মাধ্যমে আজকে সিদ্ধান্ত নিতে হবে, তুমি কি বাইবেল নিয়ে থাকবে নাকি আল্লাহর কোরআন নিয়ে থাকবে? তুমি কি মন্দির নিয়ে থাকবে নাকি মসজিদ নিয়ে থাকবে? তুমি কি কাবা ঘরের গোলাম হবে নাকি দুনিয়ার গির্জা মন্দির উপাসনার গোলাম হবে? আজকের এই ময়দানে আমাকে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি মালিকের গোলামি করব নাকি ভারত, আমেরিকা, রাশিয়ার গোলামি করব? আজকে এই ময়দানে আমার মালিকের জমিন থেকে সাক্ষী দিতে হবে, আমরা কার গোলাম? আওয়াজ তুলে বলো। আল্লাহর গোলামদের কোনো ভয় নাই, লা তাহজান, কোনো ভয় নাই। ইন্নাল্লাহ মানা, আল্লাহর গোলামদের সাথে আমার মালিক রয়েছে। আমরা দুনিয়ার কোন লেনিন, কার্ল মার্কস, মৌসুদ্দিনের গোলাম নয়, দুনিয়ার কোন রাষ্ট্রের গোলাম নয়। আমরা আমার মালিকের নাজ নেয়ামত উপভোগ করি, আমরা আমার মালিকের গোলামি করি। একটু আওয়াজ দিয়ে বলো, আমরা গোলাম কার? আল্লাহর গোলামেরা। এবার আল্লাহর গোলামেরা সচেতন হও, জাগ্রত হও, এখন থেকে সুন্দর করে নিজের জীবনকে সাজাও।
দ্বিধাদ্বন্দ্ব ভুলে যাও। কে আওয়ামী লীগের লোককে, বিএনপির লোককে, জামাতকে, জাসদকে, হেফাজতকে, খেলাফতকে, চরমনাই, কে তবলিগ, কে আটরশি, কে বিড়িখোর, গাঁজাখোর, কোনো ভেদাভেদ নাই। আমরা দেশটাকে সুন্দর করে সাজাতে চাই, আর কোনো দাবি নাই।
পৃথিবীর বুকে যারা আল্লাহর আইন না মেনে জিনার কাজে লিপ্ত হয়েছ, গরিবের মাল আত্মসাৎ করেছ, টেন্ডারবাজি দখলদারি করেছ, দুনিয়ার ভিতরে গরিবের গালে ছাউট দিয়েছ, হাসরের ময়দানে
সব কড়াই গন্ডা হিসাব হবে, ঠিক কিনা? মুসলমান আব্বা জানেরা, যুবক ভাইরা, আল্লাহর যে সমস্ত নিষেধ করেছে এই নিষেধ কাজগুলো আর করিও না। নিষেধ কি কি? সুদ খেও না, ঘুষ খেও না, জেনার কাজে যেও না, গরিবের মাল আত্মসাৎ করো না। ফুটপাতে দোকান দেয় সারাটা দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে, 500 টাকার জায়গায় আগে নিত 500, এখন নেয় 1000। কথা কও ঠিক কিনা?
এগুলো করো না, সব ধুলায় মিশে যাবে। আল্লাহকে ভয় করো, আর যার সিনায় ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় থাকবে, আল্লাহ তাকে সুসম্মানে পৃথিবীর জমিন থেকে 3.5 হাত কবরে ঘুম পাড়া বিশ্ব নবীর কবরের রওজার সাথে নূরের বাতি জ্বালায় দেবে। কথা বলো ঠিক কিনা?
এই ঈদগাহ ময়দানের, বুলাইলের ঈদগাহ ময়দানের জমিনকে সাক্ষী রেখে, গাছপালা তরুলতাকে সাক্ষী রেখে, কারা কারা আদম নবীর মতো তওবা করবা, তারা দুটো হাত তুলে আমার মালিক আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও। সোজা করো, সোজা করো, সোজা করো। আবার আমার আল্লাহকে আর একটা জোরে আল্লাহ বলে ডাক দাও। শোনো শোনো বুলাইলবাসী, শোনো শোনো নারায়ণগঞ্জবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। হায় রে ভালো লাগলো, ভালো লাগলো 24শে অক্টোবরের মাহফিল আয়োজন। আজকে রোগো মাহফিলে আনেওয়ালা ভাই, সবাই আমরা আল্লাহর কাছে তওবা কইরা যাই, সবাই আমরা আল্লাহর কাছে তওবা কইরা যাই। আমরা সবে মালিক তোমার জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাইবা হাতে লারা দাও সবাই, হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। আরেকটু আসতে বলো, নারায়ে তাকবীর। শোনো শোনো ঢাকাবাসী, শোনো শোনো বুলাইলবাসী, শোনো শোনো নারায়ণগঞ্জবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো কারিমিয়া মাদ্রাসার আয়োজন, হাইরে ভালো লাগলো 25 সালের তাফসীর আয়োজন। আজকে গো তাফসীরে গো আনেওয়ালা ভাই, সবার সিনে মদিনার কালিমা গো তাই। হায়রে কোরআন হাদিস ভাই, কোরআন হাদিস নিয়ে আমরা, কোরআন হাদিস নিয়ে আমরা দুনিয়ায় থাকতে চাই, কোরআন হাদিস লইয়া আমরা জান্নাতে ঢুকতে চাই। কারা কারা জান্নাতে যাইবা, কারা কারা জান্নাতে যাইবা, আল্লাহকে ডাক দেন গো সবাই। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। দুনিয়ার মুসলিম, আমি আর বলতে পারবো না, দেখবো কারা কয় খবর, কারা মুখ তালা লাগাইছে। এইবার দেখা যাবে কারা হাত তোলে আর কারা হাত তোলে না। নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। নারায়ে তাকবীর। পিছন থেকে জোরে কয় না, যদি ইসলামের দলের লোক হয়ে যায়, এই জন্য জোরে বলে না লিল্লাহে তাকবীর। মুসলমান আব্বাজানেরা, যুবক ভাইরা, ময়দানের কানায় কানায় যুবক ভাইরা দাঁড়িয়েছে। আমার মন বলে, অন্তর বলে, ময়দান ভরে যাবে কিছুক্ষণ পরেই, যখন কান্নাকাটির বন্যা বসবে, একে অপরকে ধইরা কান্না করবে। কথা কোন ঠিক কিনা? যাদের মা নাই বাবা নাই, দেখো মাহফিলের 3 ভাগের 2 ভাগই এতিম। এতিমরা 1 মিনিটের জন্য স্টেজের কাছে দৌড় দিয়ে আসো, তাড়াতাড়ি আসো, আস্তে করে দাঁড়াও। আমার মালিক তুমি তাকাইয়া দেখো, এতিমরা আসতেছে এই নারায়ণগঞ্জের ধুলামাটি পার দিয়া। অনেকেরই এই মসজিদে যারা আসছে ম্যাক্সিমাম লোকের মা নাই, ম্যাক্সিমাম লোকের বাবা নাই। আয় আল্লাহ, তুমি তাকাইয়া তাকাইয়া দেখো, এতিমদেরকে নিয়ে এইবার তোমার ডাক দিব মালিক। ও বাজানরা, যারা মায়েরে বাবারে লইয়া জান্নাতে যাইতে চাও, এইবার দুইটা হাত জাগাইয়া আমার আল্লাহর একটা জোরে আল্লাহ কইয়া ডাক দাও। হয় না? আর একটু জোরে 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 জোরে।
এইবার বাজানেরা হাতটা সোজা করা অবস্থায় আমি তোমাদের সাথে হাত মিলাইতে পারি বাবা। হাসরের ময়দানে যদি কেউ বাবারে মাইরে নিয়ে জান্নাতে যাও, আমি মুসাফির, আমি আলামিন সাইফি গুনাহগার রে ও বাবা, তোমরা জান্নাতের সিঁড়ি দিয়ে আমারে নিয়ে লইও। যারা যারা পারবা তারা হাতটা বাড়াইয়া দাও রে বাবা। এইবার এক ভাই আর এক ভাইয়ের হাতের সাথে হাতটা লাগাও, কাঁধের উপরে হাতটা দিয়ে দাঁড়াও। আয় আল্লাহ, তুমি চাইয়া দেখো এই গরিবেরা, এই পাগলারা কান্দে মায়েরে হারাইয়া ঢাকার বাড়ি, কেউ বা ইজি বাইক চালায়, কেউ বা গার্মেন্টসে চাকরি করে, কেউ বা দিন মজুরির কাজ করে, কেউ বা রোডের পাশে বিছানা বিছাইয়া থাকে। ওরে দয়ার মালিক, কেউ বা বাড়ির মালিক, কেউ বা গাড়ির মালিক। ও আব্বা জানেরা, এইবার আবার দুইটা হাত জাগাইয়া আর একটা জোরে আল্লাহ কইয়া ডাক দাও। এক ভাই আর এক ভাইয়ের বুকটা লাগে, একটু বুকটা লাগাও আর কও ভাই, আমি যদি মরিয়া যাই আমার জানাজায় আইও। এই মুরব্বীর সাথে বুকটা লাগাও রে বাবা, আয় রে বাবা। এক ভাই আর একবারে সারবি না, সারবি না রে বাবা, একজনে আর একজনের বুকের সাথে বুকটা লাগাও। আমার মাওলার জমিন দিয়া চোখের পানি ফালায় কাঁদতে থাকো আর বলো, মালিক, আমার মায়েরে, আমার বাবারে, আমারে তুমি মাফ করিয়া দাও। ও আব্বা জানেরা সারিয়া দেন, তাড়াতাড়ি বসিয়া আমার মায়া মাওলা রে, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব বলো তোমার।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আলহাদি মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।